আমরা জানি যে এই মডার্ন মোড় আমাদের রংপুর বিভাগের একটি গেটওয়ে। এর মাধ্যমে, এই জায়গাটির মাধ্যমে কমিউনিকেশনের সেতুবন্ধন রচনা হয় ৮টি জেলার, সুদূর পঞ্চগড় থেকে শুরু করে অন্যান্য জেলা মানুষ যারা ঢাকামুখী হন অথবা ঢাকা থেকে এদিকে আসেন, তারা সবাই এই মডার্ন মোড়টি ক্রস করে যান। এই জায়গাটিতে যদি যানজট মুক্ত আমরা রাখতে পারি, তাহলে মানুষ খুব স্বাচ্ছন্দ্যে সহজে বাড়ি ফিরতে পারে, তেমনিভাবে বাড়ি থেকে ঢাকার দিকে রওনা করতে পারে ঈদ পরবর্তী সময়। আপনারা জানেন যে আগামী যে ঈদ উদযাপন হবে খুব সম্ভব ৭ তারিখে। এই ৭ তারিখে ঈদুল আজহা, এটি কুরবানির ঈদ। আমাদের ইসলাম ধর্মের মুসলমানদের জন্য কোরবানির জন্য আমরা প্রস্তুত থাকি, পশু কোরবানি দিয়ে থাকি। অনেক পশু আমাদের এই অঞ্চল থেকে ঢাকার দিকে যায় বা ঢাকার কাছাকাছি যে বাজারগুলো আছে সেগুলোতে যায়। এগুলো সাধারণত ট্রাকে বহন হয়। আমি আজকে আমার সহকর্মীদের উদ্দেশ্যে বলতে চাই যে কোনো ট্রাক যেটি গরু বহন করে অনাহুত আমরা আটকাবো না, যদি বিশেষ কোনো তথ্য না থাকে। কিন্তু ট্রাকে করে যদি মানুষ বহন করা হয় তাহলে আমরা এটা করতে দেব না। কারণ আপনারা জানেন ট্রাকে করে মানুষ বহন করার ফলে বিভিন্ন জায়গায় যে দুর্ঘটনাগুলি ঘটে, ফ্যাটাল অ্যাক্সিডেন্টগুলো ঘটে, অনেক মানুষের প্রাণহানি হয়ে যায়। আমরা সেটি রোধ করতে চাই সচেতনতা বৃদ্ধির মাধ্যমে, প্রিভেন্টিভ মেজার্সের মাধ্যমে। আমরা ট্রাকে করে মানুষ বহন করতে দেব না। যেখানে আমরা ট্রাকে করে মানুষ বহন করতে দেখব সেখানে ট্রাক থামিয়ে দেব এবং মানুষকে নামিয়ে দেব। নামিয়ে আমরা বিকল্প পথে যাওয়ার জন্য অনুরোধ করব। আমরা পরিবহন মালিক শ্রমিক সংগঠনে যারা আছেন তাদেরকে অনুরোধ করব এই বিষয়টি খুব ভালোভাবে দেখার জন্য, যাতে খালি ট্রাকে বা পশুর সাথে মানুষ বহন করা না হয়। এই মডার্ন মোডে যেহেতু পরিবহন এখানে এসে যাত্রী নেয়, সেজন্য কিছুটা শৃঙ্খলা রক্ষা করা দরকার। বিগত দিনগুলোতে মালিক শ্রমিক সম্মিলিতভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমি আশা করব এবারও সহযোগিতা করবেন। দূরবর্তী জেলাগুলি থেকে যে সমস্ত গাড়ি আসবে সেগুলি এখানে কোনো প্রকার প্যাসেঞ্জার নেবেন না। একটি লেন থাকবে পরিষ্কার, সেই লেন দিয়ে তারা চলে যাবেন। আর যেগুলি লোকাল গাড়ি বা রংপুর থেকে ছেড়ে যাবে, যেগুলির কাউন্টার এখানে আছে, সেগুলির জন্য আরেকটি লেন থাকবে, সেই লেনে এসে লাইনবদ্ধ হয়ে থাকবে।